কপিলমুনি সমবায় সমিতি জেতানোর জন্য মামাটি মানুষ তোমায় জানাই স্বাগত। বাবা কপিলমুনি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি জেতানোর জন্য মামাটি মানুষ তোমায় জানাই স্বাগত। 14টা 14টা প্রার্থীকে জেতানোর জন্য মামাটি মানুষ তোমায় জানাই স্বাগত। DS1 বাবা কপিলমুনি গ্রুপকে জেতানোর জন্য মামাটি মানুষ তোমায় জানাই স্বাগত। ব্যাপক জেতানোর জন্য মামাটি মানুষ তোমায় জানাই স্বাগত।
আমার তো ছ সাতটা দেওয়া উচিত।
ছাড়াইতে দাও, একটা একটা করে ছাড়াও।
বুঝতে পারছো তো?
দাও আগে।
আগে মাখিয়ে দাও।
ব্লকে টোটাল 8টা গ্রাম পঞ্চায়েত 130টা আসনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। কিন্তু একটা বিরোধী শক্তি এখানে এসে এই DS1 গ্রাম পঞ্চায়েতে যারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের আনন্দধারা প্রকল্পের মাধ্যমে মহিলারা যেভাবে স্বনির্ভর হয়ে উঠেছে, সেটা বিলগ্ন করার জন্যে এখানে দুটি আসনে ওরা প্রার্থী দিয়েছিল। দুটি আসনেই আমরা 12টি আসনে জয়লাভ করেছি, বাকি দুটো আসন, টোটাল 14টা আসন, দুটি আসনেই বিপুল ভোটে পরাজিত হয়। একটি আসনে মাত্র 5টি ভোট পায়, আর একটা আসনে যৎসামান্য ভোট পায়। সকল মায়েরা প্রমাণ করলো যে যেখানেই যদি ভোট হয় তবে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে স্বনির্ভর দল সহ আনন্দধারা প্রকল্পের যারা অন্তর্ভুক্ত সংঘ সমবায় নির্বাচনের মহিলারা একত্রিত। শুধু 2026-এর অপেক্ষায়, 2026-এও বিজেপির একই পরিণত হবে।
DS1 Daspara Sumatinagar 1 গ্রাম পঞ্চায়েতে বাবা কপিলমুনি সংঘ সমবায়ের নির্বাচন কেন্দ্র চলছিল। এটা 14টা মোট সিট ছিল, অর্থাৎ আমাদের 14টা উপসংঘ ছিল। এই 14টা উপসংঘের মধ্যে 12টা উপসংঘে ইতিপূর্বে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। আজকের নির্বাচন ছিল দুটি উপসংঘের, বিবেকানন্দ এবং দশভুজা, সেই দুটোতেও আমরা বিপুলভাবে জয়লাভ করেছি।
আগে আমরা 14টি সিটের মধ্যে 12টিতে আমরা জয়লাভ করেছি, আর দুটি সে কেন্দ্রতে আমরা নির্বাচন চলছিল, সেই দুটিতে আমরা যে জয়লাভ করেছি। তারপর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে আনন্দধারা প্রকল্পটি চালু করেছিলেন, সেখানে প্রত্যেকটি মহিলা মায়েদের এবং বোনেদের যেভাবে সার্বিক উন্নয়ন এবং করেছে, তাতে বোঝা যাচ্ছে আরও আমরা এগিয়ে যাব এবং ভালোভাবে উন্নতি করার চেষ্টা করব, যাতে আমরা এই আনন্দধারা প্রকল্পটি পুরো বিশ্বব্যাপী সবাই যেন জানতে পারে যে আনন্দধারা প্রকল্পটি কীভাবে চলছে এবং কীভাবে তার উন্নতি করছে। এইভাবে আমাদের সবাই সমানভাবে সুন্দরভাবে পরিচালনা করব এই আনন্দধারা প্রকল্পটি এবং সংঘ সমবায় কীভাবে পরিচালনা করা যায়।